এহে বসমতায় আইকে যা বুঝে পারা যাহেক যে টাকা পয়সায় তো সারা জগৎটাকে মাড়াওহি, মেন্তুক 3.5 হাত জায়গা ছাড়া আর কোনো পাউবে নি। রাবণে সিঁড়ি বাঁধে খোঁজে হেলেক, মেন্তুক হেলেক নি। সেই লেখে ভগবানে যা দেতো সেইটায় সন্তুষ্ট থাকবে, আর বেশি আগ বাকাস না। আর ছোয়াকেও কাহা যাহেক বাছারা, বাপেক ধনে ফুটানি না করিয়া, নাহলে এসন গাড়াই গিরবে তখন কেউ আর উঠাবতুন নি। লোকে হুচকাইকে কারেন্ট জালে বাঝাই দিত, তাকর পরে আর কেউ নাই। বাপেক ধনে ফুটানি দেখাইহা না, বাপ অলতালে বেলুন রকম ফুটি যাবে যে বুঝি শুনি কাজ করবে। বাপেক ধনে মলকিস না তৈ ই বসমতায়। ও বাপেক ধনে মলকিস না ই বসমতায়। বাপল তালে গুড়ুম হেবে, ও বাপল তালে গুড়ুম হেবে, করবে হাই হাই। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। আপন কোমর করে দড়, না হে দেশি লাড়া বড়, আপন কোমর করে দড়, না হে দেশি লাড়া বড়। মন গতর না বুঝাউলে, মন গতর না বুঝাউলে সব দেবসে গুছাই। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। ও পরে বুঝে ডহরলে তৈ বাঝাই যাবে কারেন্ট জালে, পরে বুঝে ডহরলে ও তৈ বাঝাই যাবে কারেন্ট জালে। ও ছটপটাকে জীবন যাত তখন আর কেউ নাই। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। ও ডাক্তার অখিল কহে কথা, সবাই সবাং ভালো রাখা। ডাক্তার অখিল কহে কথা, ও সবাই সবাং ভালো রাখা। ও দেহি ভালো রহলে, ও তোর সবাং ভালো রহলে মারেই অভাব নাই। বাপেক ধনে মলকিস না তৈ বসমতায়। বাপেক ধনে মলকিস না তৈ ই বসমতায়। জোহার, জোহার, জোহার।